নাবালিকা মেয়েকে ধর্ষণের দায়ে অভিযুক্ত ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানকে কুড়ি বছরের কারাদণ্ড নির্দেশ আদালতের। নাবালিকা মেয়ে ধর্ষণ করার দায়ে অভিযুক্ত ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানকে কুড়ি বছরের কারাদণ্ড দিল সিপাহীজলা বিশালগড় মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ দেবাশিস কর।
রক্ষক যখন ভক্ষক হয়ে ওঠে তখন বুঝতে হবে সমাজ ধ্বংসের পথে, আর সে ধ্বংসের হাত থেকে সমাজকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়, এমনটাই মনে করেন রাজনীতিবিদ থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পূর্ণ মহল। সংবাদে প্রকাশ, গত উনিশ নয় দু হাজার কুড়ি সালে বিশালগড় মহিলা থানায় একটি নাবালিকা মেয়েকে ধর্ষণ করার অভিযোগে ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ান নায়েক বাবুল দাসের নামে একটি মামলা করে নাবালিকা মেয়েটির পরিবার। বিশালগড় মহিলা থানার পুলিশ অভিযুক্ত ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ান বাবুল দাসের বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে অভিযুক্ত জওয়ান বাবুল দাসকে উনিশ নয় দু হাজার কুড়ি তারিখে গ্রেপ্তার করে। অভিযুক্ত জওয়ান বাবুল দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর A B of I P C, section four of POCSO Act, পাঁচশো ছয় আইপিসি ধারায় মামলা গ্রহণ করে আদালতে সোপর্দ করে কুড়ি নয় দু হাজার কুড়ি তারিখে। জানা যায়, অভিযুক্ত জওয়ান বাবুল দাস সতেরো নয় দু হাজার কুড়ি তারিখে একাকিত্বের সুযোগ নিয়ে দশ বছরের নাবালিকা মেয়েটিকে তার বাড়িতে ডেকে এনে জোরপূর্বক ধর্ষণ করে। দীর্ঘ বছর জেল হেফাজতে রেখে উক্ত মামলায় তেরো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর অতিরিক্ত জেলা ও দায়রা জজ দেবাশিস কর বিশালগড় মহকুমা আদালতে অভিযুক্ত জওয়ানকে কুড়ি বছরের কারাদণ্ড ও দু লক্ষ টাকা জরিমানার নির্দেশ দেন। অভিযুক্ত ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ান বাবুল দাস দু লক্ষ টাকা দিতে না পারায় তাকে অনাদায়ে আরও দু বছরের কারাদণ্ড, পাশাপাশি ভারতীয় দণ্ডবিধি পাঁচশো ছয় ধারায় তিন বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানার নির্দেশ। অনাদায়ে আরও ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এটাও প্রমাণিত হয়েছে। কিন্তু যেহেতু three seventy six A B of আইপিসিতে highest পানিশমেন্টের provision আছে, তাই ওনাকে হায়েস্ট যে প্রভিশন সেই থ্রি সেভেন্টি সিক্স এবিতেই ওনার পানিশমেন্ট বিশ বছরের জন্য দেওয়া হয় এবং সবগুলি শাস্তি সবগুলি কনকারেন্টলি চলবে। এবং কম্পেনসেশনের যে যে জরিমানা করা হয় সেই টাকাটা যেটা যদি জমা করেন তাহলে সেই টাকাটা ভিকটিম কম্পেনসেশন হিসাবে পরিগণিত হবে।
আপনার পরিচয়টা?
আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর, এই কেসে আমি প্রসিকিউশনের পক্ষে কেস কন্ডাক্ট করেছি।
নাম?
আমার নাম শ্রী রিপন সরকার, অ্যাডভোকেট। গত দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের উনিশ তারিখ বিশালগড় মহিলা থানায় একজন ভিকটিমের পক্ষে, ভিকটিম দশ বছরের ছিল, ভিকটিমের পক্ষে এক লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের সতেরো তারিখ দিনের বেলায় একাকিত্বের সুযোগে পাশের বাড়ির একিউজড বাবুল দাস, তিনি টিএসআর এর ইলেভেন ব্যাটালিয়নে কর্মরত ছিলেন, নায়েক পোস্টে ড্রাইভার। উনি উনার বাড়িতে ভিকটিম, দশ বছরের ভিকটিমকে ডেকে নিয়ে গিয়ে অ্যাগ্রেভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসল্ট করেন। এই অভিযোগের ভিত্তিতে বিশালগড় ওমেন পিএস পঁচিশ অফ দুই হাজার কুড়ি নং কেস রেজিস্ট্রি করে under section three seventy six A B of I P C এবং section four of the POCSO অ্যাক্টে। তারপর চার্জশিট দাখিল করে একিউজড বাবুল দাসের বিরুদ্ধে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয়ের কোর্টে বিশালগড়ে under section three seventy six A B O section five zero six of I P C সঙ্গে section four of the POCSO. মাননীয় আদালত ডিউরিং ট্রায়াল একিউজড বাবুল দাসের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে under section three seventy six A B, section five zero six of I P C এবং section six of the POCSO অ্যাক্টে। এই কেসে মোট তেরো জন সাক্ষীর সাক্ষ্যবাক্য গৃহীত হয়। সাক্ষ্যবাক্য গ্রহণের পর এবং আর্গুমেন্টের পর আজকে পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ ইং তারিখে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয় এক ঐতিহাসিক রায়ে একিউজড বাবুল দাসকে দোষী সাব্যস্ত করে এবং কনভিকশন দেয়। কনভিক্ট বাবুল দাস ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর এবি ধারায় বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং দু লাখ টাকা জরিমানা করে। টাকা অনাদায়ে আরও দু বছরের কারাদণ্ডাদেশ দেন। ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় নং ধারায় বাবুল দাসকে তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং পাঁচ হাজার টাকা জরিমানা করে। টাকা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডাদেশ দেন।